তো এখন প্রায় 2টার মতো বাজছে। তো মন চাইলে যে নদীর পাড়ে ঘুরতে যাব বন্ধু বান্ধব মিলে। তো এখন যাইতেছি আমরা, চলেন। তো আজকে পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে গ্রামের প্রকৃতি কতটা সুন্দর, কতটা মধুমুগ্ধকর, ঠিক আছে?
করবেন
তো চলেন, let's go.
মাথা যার ভাবে মরেছি মাথা, যার ভাবে মুড়েছি মাথা। সুখের কথা জানে সুখী, আর দুঃখের কথা জানে দুঃখী। সুখের কথা জানে সুখী, দুঃখের কথা জানে দুঃখী। পাগল বিনে বোঝে কে রে, পাগল বিনে বুঝে কে রে, পাগল বিনে বোঝে কে রে।